জার্মানি আসতে মূলত কত টাকা খরচ হবে? ১ লক্ষ টাকা খরচ করে কি আসলেই জার্মানিতে আসা সম্ভব? তাদের নতুন যেই ভিসা সিস্টেম চালু করেছে, এই যে সঞ্চ card, opportunity card, chance card, যাই বলেন না কেন, জব সার্চ ভিসায় জার্মানি আসবেন, এতে টোটাল কত খরচ হবে? আমি অনেক পুরনো একটা ভিডিওতে বলছিলাম যে মাত্র ১ লক্ষ টাকা খরচ করে আপনি জার্মানি আসতে পারবেন। হ্যাঁ, আমার কথায় স্টিল আমি অটুট, কিন্তু কথা বোঝার জন্য আপনার পুরো ভিডিওটা দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সহজে জার্মানি আসার যেই উপায়গুলো তা অন্য একটা ভিডিওতে আমার বলা আছে, ভিডিওর লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে, দয়া করে দেখে নেবেন। সবার প্রথম কথা, ১ লক্ষ টাকায় জার্মানি আসা কি সম্ভব? দেখেন, ১ লক্ষ টাকায় জার্মানি আসা সম্ভব না, কিন্তু খরচ ১ লক্ষ টাকা করে জার্মানি আসা সম্ভব। কথার দুইটা অর্থ, একটা হলো খরচ আর একটা টাকার অ্যামাউন্ট। খরচ মানে কি, আপনার যেটা ব্যয় হচ্ছে সেটা ১ লাখ টাকা, কিন্তু আপনার কিছু টাকা দেখানো লাগবে যে আপনার একটা সিকিউর লিভিং, মানে আপনার জীবন চলার জন্য জার্মানি আসার পরে আপনি যে ভিক্ষা করে খাবেন না, রাস্তায় বসে খাবেন না এবং তাদের সোশ্যাল যে হেল্প আছে সেটা আপনি নেবেন না, সেটা প্রমাণ করার জন্য জার্মান যে কোনো একটা ব্যাংকে ব্লক করে, ব্লক করা মানে কি, যেই টাকাটা আপনি তুলতে পারবেন না, সিকিউরিটি পারপাসে আপনাকে 12,324 ইউরো জমা দিতে হবে, যেটা প্রতি মাসে 1027 ইউরো সমপরিমাণ হয়। বাংলাদেশি যে কোনো জায়গা থেকে আপনি যদি টাকা পাঠাইতে চান, সেটা আপনি প্রাইভেট হোক, হুন্ডি হোক, ব্যাংকের মাধ্যমে হোক, প্রায় 130 টাকা দরে বর্তমানে ইউরোর রেট চলতেছে পাঠানো। আমার কথা বুঝেন, আপনার সেল করতে গেলে আরো কম পাবেন, কিন্তু পাঠাইতে গেলে, কিনতে গেলে অবশ্যই বেশি দামে কিনতে হয়। 130 টাকা করে যদি আমরা ধরি বর্তমানে ইউরোর রেট, অর্থাৎ 1 ইউরো সমান 130, তাহলে অবশ্যই আপনাদের খরচ চলে যাবে, বলবো না, আপনাদের দরকার হবে 16 লক্ষ টাকা, খরচ যাবে কিন্তু 16 লক্ষ টাকা না। এখন আমি যখন আসছিলাম তখন এটা ছিল প্রায় আপনার 8,000 সামথিং, 9,000-এর মতো, এবং ইউরোর দামও কম ছিল। তো আমার সবকিছু মিলায় ধরেন 10 লক্ষ টাকার মতো দেখানো লাগছে। এখন আপনি যখন ট্যুরিস্ট ভিসায় কখনো যান, আপনাকে একটা অ্যামাউন্ট দেখানো লাগে। কোথাও কিছু করতে যান বিদেশের বিজনেস ট্রিপ, আপনাকে একটা অ্যামাউন্ট দেখানো লাগে। তো জিনিসটা ওই রকমই, আপনি এখানে এসে আপনার একটা সিকিউর যে লিভিং থাকবে, আপনি ওই যে যেই কথাই বললাম, ভিক্ষা করে খাবেন না, অন্যের হেল্প নেবেন না, সেই কারণে এই টাকাটা ব্লক করে রাখতে হবে। প্রায় 16 লাখ সমপরিমাণের টাকা, যেটা প্রতি মাসে এই 1027 ইউরো করে আপনি তুলতে পারবেন।
কিন্তু প্রতি মাসে আপনি আবার প্রায় ৮০ ঘন্টার মতো কাজ করতে পারবেন। প্রতি সপ্তাহে ২০ ঘন্টা হিসাব করলে ৮০ ঘন্টা আপনি কাজ করতে পারবেন এবং এই ৮০ ঘন্টা জার্মান স্কেলে যদি আপনি হিসাব করেন আপনার ১,০০০ টাকার কাছাকাছি আপনি কিন্তু ইনকাম করে ফেলতে পারেন। সুতরাং আমরা বাংলাদেশিরা এখানে এসে অবশ্যই বিশাল বড় আলিশান বাড়ি নিয়ে থাকবো না। আমরা অবশ্যই কোনো রেস্টুরেন্টে বা কোনো জায়গায় টুকটাক কোনো একটা কাজ করব, পাশাপাশি আমাদের জব সার্চ, যেটা আমাদের মেইন উদ্দেশ্য, জব সার্চ ভিসার জন্য আমরা মানে জব সার্চের জন্য আমরা চেষ্টা করব। সো চাকরিও খুঁজবো, একটা ছোট কাজও করব, আমার লিভিংটাও হয়ে যাবে। আর ওই দিক থেকে যে ১৬ লাখ টাকা আমি নিয়ে আসছিলাম, আমার মামাতো ভাই, চাচাতো ভাই, মামা, খালু, তালই, নানা, শ্বশুর, যেখান থেকেই হোক ধার করে নিয়ে আসছিলাম, সেই টাকাটা এক বছর পরে ফেরত দিয়ে দিবে। আপনি এক বছরের মধ্যে যদি আপনি কাজ খুঁজে না পান, আরো এক বছর এক্সটেন্ড করেন। তারপরেও যদি না পান, সবকিছু যদি দেখান যে আপনি চেষ্টা করতেছেন, আপনি আরো এক বছর চেষ্টা করেন। আপনার ৩ বছর তো আপনি থাকার একটা সুযোগ আপনি এখানে পাবেন। কিছু লিগ্যাল কন্ডিশন আছে, সেগুলো যদি অবশ্যই স্ট্রিক্ট যদি মেনটেন করেন, তাহলে আপনি ৩ বছর পর্যন্ত এই অপরচুনিটি কার্ডের আন্ডারে আপনি কিন্তু এক্সটেন্ড করতে পারবেন। শুধুমাত্র প্রথম বছরের আপনার এইখানে থাকা বাবদ একটা সিকিউরিটি মানি, যেটা ১৬ লক্ষ টাকা আপনাদেরকে ম্যানেজ করে জার্মানিতে পাঠাইতে হবে, যেটা তুলে এক বছরের মধ্যে আপনি আবার ফেরত পাঠাই দিতে পারবেন। সুতরাং দেখাইতে হবে ১৬ লক্ষ টাকা, খরচ হবে যে ১৬ লক্ষ টাকা তা কিন্তু না। খরচের কথা আমি যে বলছিলাম প্রথমে ১ লক্ষ টাকা, আপনার ভিসা ফি ১০,০০০ টাকা, আপনার কাগজপত্র সবকিছু রেডি করতে ধরেন আরো ১০,০০০ টাকা, আপনি একটা ইন্স্যুরেন্স করবেন ধরেন ১৫ থেকে ২০,০০০ টাকা, আপনার এই ৪০,০০০ টাকা চলে গেল। আর ৬০,০০০ টাকা আমি বলছিলাম এয়ার টিকিট, স্কাই স্ক্যানারে দেখবেন, অথবা ৬ মাস পরে যে আপনি টিকিট কাটবেন, ৩ মাস পরে টিকিট কাটবেন, ৪ মাস পরে টিকিট কাটবেন, বাংলাদেশের কোনো এজেন্সির কাছে যাবেন না। স্কাই স্ক্যানারে সুন্দরভাবে আপনি সার্চ দিয়ে দিবেন। যদি দরকার হয় আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি এই ব্যাপারে হেল্প করবো আপনাদেরকে। এই টিকিট কাটার ব্যাপারে অনেক এয়ারলাইন্স আছে যারা আপনি যদি ২-৩ মাস আগে চেষ্টা করেন, আপনি ইজিলি ৬ থেকে ৭০০ ইউরোর মধ্যে ওয়ান ওয়ে টিকিট আপনি খুব সুন্দরভাবে জার্মানিতে আপনি কেটে চলে আসতে পারবেন। তো যদি আপনি মিনিমাম যদি ৫০০ ইউরো আপনি খরচ করেন, সেখানেও আপনার ৫ তেরো ৬৫, ধরেন ৬০-৬৫ হাজার টাকা আপনার খরচ চলে যাবে। তো আমি যে প্রায় ১ থেকে ১.৫ বছর আগে বলছিলাম যে ১ লক্ষ টাকায় জার্মানি, এটা কিন্তু আসলে সত্যি কথাই। হয়তোবা ১ লক্ষ টাকার জায়গায় হঠাৎ করে যেহেতু ইউরোর দাম বেড়ে গেছে, তখন ইউরোর দাম অনেক কম ছিল, হঠাৎ করে ইউরোর দাম বেড়ে গেছে, সেই হিসাব যদি আপনি করেন তাহলে কিন্তু সেই ১ লক্ষ থেকে ৫ লক্ষ হয়নি, ১ লক্ষ থেকে ১,০৫,০০০, ১,১০,০০০, ১,২০,০০০ হয়েছে। ১০-২০ হাজার টাকা এটা এমন কোনো বড় ব্যাপার না। তো টাকার হিসাবটা আপনারা বুঝতে পেরেছেন। আপনাকে জার্মানের একটা ব্যাংকে প্রায় ১৬ লক্ষ টাকা পরিমাণ একটা অ্যামাউন্ট এখানে ব্লক করে রাখতে হবে, যেটা আপনি তুলতে পারবেন না। প্রতি মাসে মাসে ১,০২৭ ইউরো করে তুলে আপনি আবার সেটা দেশে পাঠিয়ে দিতে পারবেন। অর্থাৎ হাওলাত করে নিয়ে আসেন, ধার করে নিয়ে আসেন, কর্জ করে নিয়ে আসেন, সেই টাকাটা আবার ফেরত দিয়ে দেন। এর কাছ থেকে ২ লাখ, এর কাছ থেকে ৫ লাখ, এর কাছ থেকে ২ লাখ, এইভাবে আপনি নিয়ে আসেন, নিজের জমানো কিছু টাকা অ্যাড করেন। কিন্তু আসলে খরচটা হইলো আপনার ওই ১ লক্ষ থেকে ১,২০,০০০-এর মধ্যেই দেখাইতে হবে ১৬ লক্ষ টাকা। তো আমি হয়তোবা ক্লিয়ার করতে পারছি। ভালো থাকবেন সবাই। আর বেশি কিছু জানার থাকলে অবশ্যই জার্মানির অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে অ্যাভেলেবেল আছে, আপনারা দয়া করে দেখে নেবেন। অনেক কিছু জানতে পারবেন, কিভাবে অপরচুনিটি কার্ডের মাধ্যমে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে রিকগনাইজ করাবেন, কোথায় টাকা পাঠাবেন, কিভাবে ইন্স্যুরেন্স করবেন, সব ব্যাপারগুলো খোলাখুলিভাবে অনেক ভিডিওতে আমি বলছি। তো ওই ভিডিওগুলো আশা করি আপনারা দেখে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।